প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে ভাড়া না দিয়ে জোর করে বাড়ি দখলের অভিযোগ ঘিরে তোলপাড় পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর পুরসভা সাতাশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর ডক্টর ছবি নন্দীর বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে থানায়। সাত নম্বর দুর্গাপুর এনআইটির প্রাক্তন অধ্যাপকের বাড়ির একাংশ জোর করে দখল করে রেখেছেন বলে অভিযোগ। ওই প্রাক্তন অধ্যাপক ও তার পরিবারকে পার্টির প্রভাব খাটিয়ে হুমকি দিচ্ছেন বলেও অভিযোগ। যদিও অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে প্রাক্তন কাউন্সিলর জানান, তিনি চক্রান্তের শিকার। জানা গিয়েছে, দু হাজার বাইশ সালের মার্চ মাসে এনআইটির প্রাক্তন অধ্যাপক সত্যনারায়ণ সরকার সাত নম্বর দুর্গাপুরের বেনাচিতি বাজারের কমলপুর প্লটের তার নিজের বাড়ির একাংশ ছবি নন্দীকে ক্লিনিক করার জন্য মাসিক পঞ্চাশ হাজার টাকায় ভাড়া দেন। ছবি নন্দীর একটি ডেন্টাল ক্লিনিক করেন ওই বাড়িতে, উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। অভিযোগ, ছবি নন্দী মাস সাতেক ভাড়া দেওয়া বন্ধ করে দিয়েছেন। তাকে বাড়ি ছেড়ে দিতে বললেও তিনি শুনছেন না। সত্যনারায়ণ সরকারের অভিযোগ, বকেয়া টাকা মেটানো তো দূরস্থ, বাড়ি ছাড়তেও অস্বীকার করেন ছবি নন্দী। আইনজীবীর চিঠি দিয়ে বাড়ি ছাড়ার কথা জানালেও ছবি নন্দী বাড়ি ছাড়তে নারাজ। এরপর দুর্গাপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তারা। তারপর থেকে পার্টির প্রভাব খাটিয়ে প্রাক্তন ওই তৃণমূল কাউন্সিলর সত্যনারায়ণ সরকারকে ফোনে ক্রমাগত হুমকি দিতে থাকেন বলেও অভিযোগ। নিজের বাড়ি ফিরে না পেয়ে এখন ভাড়া বাড়িতে রয়েছেন সত্যনারায়ণ সরকার ও তার স্ত্রী সুলেখা সরকার। যদিও অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন ছবি নন্দী। তিনি জানান, চুক্তি মেনে আইন মোতাবেক তিনি এখনও কাজ করছেন। সামনেই পুরো ভোট রয়েছে, তার আগে তাকে কালিমালিপ্ত করতে চক্রান্ত শুরু হয়েছে বলে দাবি করেন তিনি।
আমরা ওনার জন্য খুবই চিন্তিত যে উনি রাত্রিবেলা ঘুমোতে পারছেন না, ওনার সুগার, প্রেশার, হ্যাঁ, কখন শারীরিকভাবে উনি বেশিভাবে অসুস্থ হয়ে যাবেন তখন তো আমরা ভীষণভাবে ইয়ে হয়ে যাবো, মানে ওনার ওনার মানে যদি শারীরিকভাবে আরো কিছু অসুবিধা হয়ে যায় তখন তো ওনাকে নিয়ে আমরা মানে কি করব তখন, তাহলে মানে সেই অবস্থায় যে ওনার বাড়িটা যদি ছেড়ে দেন তাহলে তো আমরা ছাড়ছেন না, আমরা এখন ভাড়া বাড়িতে আছি, হ্যাঁ, অথচ আমাদের বাড়িতে ঢুকতে পারছি না আমরা।
ছাড়ছে না। আপনারা কোথায় আছেন তাহলে? অথচ আপনাদের বাড়িতে ঢুকে
হ্যাঁ, উনি চাইতে গেলেই শুধু বলছেন না, মানে মা ওনাকে আমাদেরকে মেন্টালি হ্যারাস করছেন। হ্যাঁ, সাত মাস তো আট মাস ধরে মানে ভাড়া দিচ্ছেন না।
কত?
প্রথমে বলি, উনি যে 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 কথা বলেছেন সম্পূর্ণটাই মিথ্যে। ওনার সাথে কোনো প্রতারণা করা হয়নি, ওনার ভাড়াও কখনো বাকি রাখা হয়নি এবং ওনার ওনাকে কখনোই আমরা কেউ হুমকি দিইনি।
আমি তৃণমূলের কাউন্সিলর হিসেবে শুধু নয়, আমার একটা পরিচিতি আছে, আমি একজন ডাক্তার, আমার একটা প্রফেশনাল ইমেজ আছে, সোশ্যাল ইমেজ আছে, এবং সেই ইমেজে কিন্তু আমি একটা ভালো উদ্দেশ্য নিয়ে ক্লিনিকটা চালু করেছিলাম ওনার ওই বাড়িটা ভাড়া নিয়ে, এবং সেখানে আমি যথেষ্ট প্রচুর টাকা পয়সা খরচ করে প্রায় কুড়ি পঁচিশ লাখ টাকা খরচ করে এটাকে আমি রিপেয়ার করে রিনোভেট করে আমি আমার চেম্বারের মতো করেছি। তো তারপরে উনি হঠাৎ এইভাবে কেন বলতে বলতে গেলেন আমি সেটা এখনো বুঝতে পারছি না। হচ্ছে এটা কোনো চক্রান্তের শিকার আমি হয়েছি, যেহেতু আমাদের পুরসভার ভোট মানে এনসুইং কাছাকাছি আসছে, উনি হয়তো কোনোভাবে ভাবে আমার ইমেজটা নষ্ট করতে চাইছেন, আমাদের তৃণমূলের কাউন্সিলরদের কাউন্সিলর হিসেবে আমার ইমেজ নষ্ট করতে চাইছেন।
নিশ্চয়ই আমাদের তদন্ত করে দেখব যে তার সম্পর্কে যে অভিযোগটা এসছে কতদূর সত্যি। যদি সত্যি প্রমাণিত হয় নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে।
সেই ব্যক্তি আপনাকে জানিয়েছে?
হ্যাঁ, তিনি আমাকে জানিয়েছেন, কিন্তু তিনি শুধু একতরফাই জানিয়েছেন। কাজে শুধু তার একতরফা শুনে শুনে আমরা তো বিচার করতে পারি না। আমরা মানে পক্ষ প্রতিপক্ষ দুপক্ষেরই বক্তব্য আমাদের শুনতে হবে এবং সত্যতাটা প্রমাণিত হতে হবে যে উনি সত্যিই কি জবরদখল করেছেন। যার বিরুদ্ধে এসছে তিনি তো ওখানকার প্রাক্তন পৌরমাতা ডক্টর ছবি নন্দী, তিনি যথেষ্ট রিনাউন্ড এবং একজন প্রতিষ্ঠিত ডাক্তার। কাজে তার সম্বন্ধে কোনো অভিযোগ এলে সত্যতা প্রমাণিত করতে হবে। যদি প্রমাণিত হয় নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে।